কেমন হলো যে এই শাড়িটা পরতে গিয়ে আবার আমি এই শাড়িটা পরে ফেললাম। আর আজকে অনেক সেজে গুজে বড়লোকের বাড়িতে বিয়ে খেতে গিয়ে এটা আবার কি হয়ে গেল। আর দেখো আমার বর কত খাচ্ছে এইখানে। Hi everyone, welcome to my channel vlogging with ANISHA and Sudip. So আজকে তোমাদের সঙ্গে আমি একটা ভ্লগ শেয়ার করব, যেহেতু ভ্লগ ভিডিওগুলো তোমরা খুবই পছন্দ করছো। আর এই ভ্লগ ভিডিওটা হচ্ছে একটা বিয়ে বাড়িতে খেতে গেছিলাম, তো ওইখানেই আমি এটা তখন আমি শ্যুট করেছিলাম। তো যখন বিয়ে বাড়িতে যাচ্ছিলাম তার আগে আমি একটু জাস্ট মেকআপ করছিলাম। আর অনেক মানে একটা বড় বিয়ে বাড়িতে, আর অনেক দিন পরে আসলে বিয়ে বাড়ি মানে যাওয়া হচ্ছে, প্রায় এক বছর পরে একটা বিয়ে বাড়ি ডাক পড়ছে, তো তার জন্য আমি ভালো করে রেডি রেডি হয়ে নিচ্ছি। তো এখানে আজকে আমি ম্যাকের এই স্ট্রোব ক্রিমটা ইউজ করেছি, যেটা আমার কাছে সব থেকে এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট আর কি। তো ওইটা আমি ইউজ করে নিয়েছি, খুব ভালোভাবে ইউজ করলে খুবই সুন্দর একটা গ্লো আসে। আর এরপর আমি এখানে মানে ফাউন্ডেশন ইউজ করে নিচ্ছি, আর এটাও কিন্তু আমার কাছে সব থেকে বেশি এক্সপেন্সিভ ফাউন্ডেশন, তো এটাকেও আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু আমি ফিঙ্গারের সাহায্যে অ্যাপ্লাই করি, তারপরে কিন্তু ব্লেন্ডারের সাহায্যে অ্যাপ্লাই করে নিই। তো তোমরা যদি আমার মেকআপ ভিডিওস দেখতে চাও তবে অবশ্যই করে আমার ফার্স্ট পেজ বা চ্যানেল ওটা সাবস্ক্রাইব করে নিও, ওটা হচ্ছে EVERGREEN with ANISHA. তো ওটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ওখানে মেকআপের ডিটেলস আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, মেকআপ ভিডিওস এবং আরও অনেক ধরনের ভিডিওস শেয়ার করি যেগুলো তোমাদের জন্য খুবই খুবই হেল্পফুল। তো এরপর আমি এখানে একটু কন্ট্রোল করে নিচ্ছি। আর এরপর দেখো আমি এখানে একটু কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি, কনসিলারটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি যাতে ফেসটা খুবই সুন্দর একটু হাইলাইট করে। আর এখানে আমি একটু ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। এই ব্লাশটা আমার খুবই পছন্দের, এটা অনেক অনেক কম দাম অ্যাকচুয়ালি। আর এটাকে খুবই সুন্দরভাবে বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। নেক্সট হচ্ছে আমি এখানে সব থেকে এক্সপেন্সিভ আমার কাছে যেটা আছে আই শ্যাডো, এটা আমি ইউজ করছি আজকে। আর এই আই শ্যাডোটা দিয়ে খুবই সুন্দর একটা nude colour eye look create করব, যেটা মানে তোমরা যে কোনো আউটফিটের সঙ্গেও ক্যারি করে নিতে পারবে, মানে ক্রিয়েট করে নিতে পারবে, আর খুবই সুন্দর লাগবে। তো আমি এখানে একটা উইং ক্রিয়েট করে নিচ্ছি। এরপর আমি এখানে মাস্কারা লাগিয়ে আমি আমার আই মেকআপটা কমপ্লিট করলাম। কত সুন্দর লাগছে তাই না? এরপর আমি এখানে পাউডারটা দিয়ে সেট করে নিচ্ছি, কারণ পাউডার ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ, শীত গ্রীষ্ম বর্ষা পাউডারই ভরসা। তো এরপর আমি এখানে একটু ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ মেকআপ ছাড়া মেকআপের মধ্যে ব্লাশ না অ্যাপ্লাই করলে চলেই না, আরও বেশি বেশি করে অ্যাপ্লাই করতে হয় যখন কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়া হয় আর কি। আর এই যে পাউডার ব্লাশটা অ্যাপ্লাই করলে ব্লাশটা আমাদের অনেকক্ষণ ধরে স্টে করে। আর এরপর আমি সেটিং স্প্রে দিয়ে মেকআপটাকে পুরো ভালোভাবে সেট করে নিয়েছি। আর আমার কাছে থাকা সব থেকে এক্সপেন্সিভ হাইলাইটারটা এইভাবে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, যেভাবে তোমরা আমার হৃদয়টাকে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছ ভিডিওগুলো না দেখে। আর সাবস্ক্রাইব না করে চ্যানেলটাকে। কি আর করা যাবে, তো আমাকে ভিডিও বানাতেই হবে আর এই হেলাটা দিয়ে আমাকে কাজ চালাতেই হবে। তো এরপর আমি এখানে বিউটি ব্লেন্ডারে ভালোভাবে মেকআপ ফিক্সার স্প্রে করে দেন আমি এখানে ফেসটাকে সেট করে নিয়েছি। এরপর আমি খুবই পছন্দের একটা আমার নিউড কালারের লিপস্টিক ইউজ করে নিয়েছি, তবে আর তার আগে অবশ্যই একটা লিপ লাইনার ইউজ করে। তো নেক্সট পার্ট হচ্ছে আমি এখানে রেডি তো হয়ে গেছি দেখতে পেলে। তো আবার কনফিউজ ছিলাম যে আমি মানে এই শাড়িটা পরবো, আমি এটা ভেবেছিলাম। এটা হচ্ছে আমার বৌভাতের শাড়ি, যেটার দাম কিন্তু দশ লাখ টাকা, কারণ এর মধ্যে অনেক ধরনের ডায়মন্ড এবং সেই সঙ্গে সঙ্গে গোল্ডের কাজ করা আছে। আর শাড়িটা না প্রচণ্ডভাবে ভারী, আর দেখেছো কত সুন্দরভাবে এটাকে আমি মানে ভাঁজ করে রেখেছি পেপার দিয়ে, না হলে না ওই যে কাজগুলো আছে, যে যে জরি ওয়ার্কগুলো আছে ওইগুলো পুরো একটার সঙ্গে একটা চিটিয়ে তারপর পুরো শাড়িটা এভাবে নষ্ট হয়ে যেত। তাই আমি খবরের কাগজ দিয়ে এইভাবে ভাঁজ করে রেখেছিলাম। আর দেখো খুবই সুন্দর শাড়িটা কিন্তু, আর শাড়িটা কিন্তু অনেক অনেক ভারী, আর যেটা ভার আমি অ্যাকচুয়ালি নিতে পারছিলাম না এখন বর্তমান, কারণ বিয়ে বাড়িতে গেলে অনেক হাঁটাচলা করতে হবে, অনেক কিছু করতে হবে। তো তার জন্য আমি জাস্ট কনফিউজ ছিলাম এই শাড়িটা পরবো না অন্য শাড়ি পরবো। দেখো এখানে খবরের কাগজের ঢের মানে পুরো পাহাড় হয়ে গেছে এটা খোলার পরে দেখতে পাচ্ছ। তো আমি ফাইনালি ভাবলাম যে ওই শাড়িটা না পরে আমি একটা এই শাড়িটা পরে নিই, যেটা আমি মিন্ত্রা থেকে পারচেস করেছিলাম, আর এটাতে অনেক শান্তি। আর সবসময় কনফিউজ থাকি যে আমার চুল নিয়ে কী করব। তো নেক্সট পার্টে চলে আসি, আমরা এখন বিয়ে বাড়িতে চলে এসেছি। আর বিয়ে বাড়িতে এসেই দেখি যে আমার হাজব্যান্ড এখানে কী খাচ্ছে জানি না। তো এটা আমি একটু টেস্ট করেছিলাম, আর এটা টেস্ট আমার একটু ভালো লাগেনি, তাই আমি ওকে দিয়ে দিয়েছি। আর বিয়ে বাড়িতে যাওয়া মানে এটাই তো বড় কাজ, যেটা আমাদের ভালো লাগবে না ওটা তো ওদেরকে খেতেই হবে, তাই না? তো এই দেখো চারদিকে ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল, আর এখানে মিউজিকও বাজছিল। আর সেই সঙ্গে সঙ্গে অ্যাকচুয়ালি আমরা যখন গেছিলাম না তখন একজন মন্ত্রী এসেছিলো, বাট আমি জানি না কে মন্ত্রী, তো কোন মন্ত্রী অ্যাকচুয়ালি। এবার সবাই একটু অ্যাকচুয়ালি সেলফি তুলতে ব্যস্ত ছিল। আমি তো ভাবছিলাম আমি গেলে আমার সঙ্গে সবাই সেলফি তুলবে, সেলিব্রিটি মানুষ গেছে, বাট কী আর করার আছে, কেউ না বুঝলে আর কিছু করার নেই। তো আমি এখানে একটু পোস্ট পোস্ট দিচ্ছিলাম, হাজব্যান্ডকে দিয়ে ভিডিও শ্যুট করাচ্ছিলাম, মানে ও ভিডিও করতেই পারে না, তবুও যেরকম হোক একটা চাষ চালাতেই তো হবে না। তো এই দেখো এখানে আমি একটু হাজব্যান্ডকে নিয়ে একটু ভিডিও শ্যুট করছিলাম, আর না নিলে হয় বলো, ও গেছে আমার সঙ্গে একটু। তো এরপরে খাওয়া দাওয়ার পার্টে চলে আসি। তো অনেক কিছু রেসিপি হয়েছিল, বাট আমার খাবারের কোয়ালিটি অতটাও ভালো লাগেনি, মানে যে রান্নাগুলো করেছিল অ্যাকচুয়ালি অনেক কিছু হয়েছিল, বাট একটুও টেস্ট টেস্ট মোটামুটি ছিল। তো প্রথমে অনেক কিছু আইটেম ছিল, আর এটা না অনেক আগের ভিডিও, তার জন্য আমার কিছুই মনে নেই। তবে এখানে একটা খেয়েছিলাম যে পনির মাশরুম দিয়ে একটা মানে তরকারি, যেটা আমার নতুন খেয়েছিলাম, আর ওটা আমার একটু ভালো লাগছিলো। আরেকটা ছিল যে ইলিশের পাতুরি, এটা ছিল ইলিশ পাতুরি। ইলিশ পাতুরিটা ফার্স্টের দিকে খাচ্ছিলাম ভালো লাগছিলো, বাট তারপরের দিকে এক মানে নুন হয়নি, আর তার সঙ্গে সঙ্গে প্রচণ্ডভাবে সর্ষের ফ্লেভারটা বেশি এসেছিলো, তো তাই আমার ভালো লাগছিলো না। আর এখানে মাটন দেখেছো কতগুলো মাটন দিয়ে দিয়েছে আমাকে, আর আমি জাস্ট খেতেই পাচ্ছিলাম না। তবুও খাবার কিন্তু নষ্ট করতে নেই, যতটা প্রয়োজন ততটাই দিতে হয়। আর এখানে না আমার মনে হয় যতটা প্রয়োজন ততটাই খাবার দেওয়া উচিত, সবাইকে অল্প অল্প করে দেওয়া উচিত, বা সবাই নষ্ট করে দিচ্ছে। তো এই দিকটা সবাই একটু খেয়াল রাখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।